আগেকার দিনের ঠাকুমা দিদিমাদের হাতে বানানো এক ধরনের হারিয়ে যাওয়া রান্নার রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। নিয়ে নিয়েছি কাঁকরোল। কাঁকরোলের ওপরের কাঁটাগুলো এইভাবে করে ছাড়িয়ে নেব আর কাঁকরোলটাকে মাঝখান দিয়ে এইভাবে করে দুফালি করে কেটে নেব। অনেক সাবেকি রান্নাই আজকে হারিয়ে গেছে, সেইগুলোকে আরও একবার ফিরিয়ে আনলে কেমন হয় চলুন ট্রাই করে দেখি। একটা স্টিমারে নিচে জল দিয়ে কাঁকরোলগুলো ওপরে দিয়ে স্টিম করে নিচ্ছি 10 মিনিট মতো। আপনাদের কাছে স্টিমার না থাকলে এমনি জলে ফেলেও সেদ্ধ করে নিতে পারেন। তারপর কাঁকরোলের ভেতর থেকে তার বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো একটি একটি বাটির আকার ধারণ করবে। এবার কাঁকরোলের যে শক্ত দানাগুলো, যেগুলো মুখে লাগতে পারে, সেই দানাগুলো বেছে আমি ফেলে দিচ্ছি আর ভেতরের নরম অংশটা নিয়ে নিচ্ছি। তো এইভাবে দানাগুলো বাদ দিয়েছি। এবার কাঁকরোলের ওই নরম অংশটা একটা মিক্সিং জারে নিয়ে নেব। অ্যাড করব নারকেল কোড়া, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, চার মগজ আর পোস্ত। সমস্ত কিছু দিয়ে নুন আর চিনি দিয়ে মিক্সিং জারে জিনিসটাকে সুন্দর করে একটা পেস্ট করে নেব। এবার সেই পেস্টটার মধ্যে অ্যাড করে দেবো একটুখানি সর্ষের তেল। তারপর সমস্ত কিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে কাঁকরোলগুলোর ভেতরে ঠেসে ঠেসে ভরে দেবো পুর। দেখছেন কি সুন্দর পুর ভরা কাঁকরোল তৈরি হচ্ছে। আজকালকার দিনে ছেলেমেয়েরা তো এ ধরনের রান্নাবান্না খেতেই চায় না। একবার রান্না করে খাইয়ে দেখুন, সবাই হাত চেটে খাবে। তো পুর ভরা কাঁকরোল রেডি হয়ে গেল। এরপর বাটিতে অ্যাড করে নেব একটুখানি বেসন, দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ, জল দিয়ে সুন্দর করে বেসনটাকে ফেটিয়ে নেব। খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, এইভাবে করে বেসনটা রেডি করবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে। সব কিছু সুন্দর করে মেখে নেব। আর কিছুই কাজ নেই, কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। তারপরে ওই পুর ভরা কাঁকরোলগুলোকে বেসন দিয়ে সুন্দর করে কোট করে গরম তেলে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে নিয়ে গোল্ডেন করে ভেজে নেব। দেখবেন একটা কাঁকরোলেরও পুর ফেটে বেরোবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। এরপর গরম ভাতে একটুখানি ঘি দিয়ে ওই কাঁকরোলটাকে নিয়ে সুন্দর করে মেখে খেয়ে দেখুন তো কেমন একটা সাবেক দিনের পুরনো দিনের রান্নার স্বাদ পান।